আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি শিখাবো আবিষ্কার বানানে মূর্ধন্য ষ হবে নাকি দন্তস্ব হবে, পরিষ্কার বানানে মূর্ধন্য ষ হবে নাকি দন্তস্ব হবে। এই মূর্ধন্য ষ ও দন্তস্ব এর গোলমাল চিরতরে বিদায় করে দিবে। চলো শুরু করি। আমাদের শব্দের মধ্যে যদি ই বা উ উচ্চারণ হয় তখন আমাদের মূর্ধন্য ষ হবে। যেমন আবিষ্কার ই, ই, এটা আমাদের ই উচ্চারণ হয়েছে, ই উচ্চারণ হলে মূর্ধন্য ষ হবে, দন্তস্ব ক্রস। তাহলে আমাদের পরিষ্কার, পরিষ্কার বানানে যদি ই উচ্চারণ হয়, যেমন পরি, তাহলে ই উচ্চারণ হলে আমাদের মূর্ধন্য ষটি দন্তস্ব ক্রস। তাহলে নমস্কার, নম, তাহলে ও এর উচ্চারণ হয়েছে, ই বা উ এর উচ্চারণ হয় না। তাহলে ই বা উ এর উচ্চারণ না হলে দন্তস্ব হবে, মূর্ধন্য ষ ক্রস। ভাস্কর, ভাস্কর, তাহলে আমাদের ও এর উচ্চারণ হয়, তাহলে ও এর উচ্চারণ হলে আমাদের ই বা উ এর উচ্চারণ যদি না হয় তাহলে আমাদের দন্তেস্ব হবে, মূর্ধন্য ষ ক্রস। এরপর আমাদের পুরস্কার, পুর, তাহলে আমাদের ও এর উচ্চারণ হয়েছে, ই বা উ এর উচ্চারণ হয় না, ই বা উ এর উচ্চারণ না হলে দন্তস্ব সঠিক, মূর্ধন্য ষ ক্রস। এরপর দুষ্কর, দু, তাহলে আমাদের উ এর উচ্চারণ হয়েছে, উ এর উচ্চারণ হলে আমরা মূর্ধন্য ষ সঠিক, দন্তস্ব।